কি
সারা বছর এই গাছের পরিচর্যাটা কিভাবে করছেন?
পরিচর্যা এটার আছে, এটার পরিচর্যা আপনার সারা বছরের পরিচর্যা বলতে মুনাফা যদি আপনি খাইতে চান তাহলে এটার সময় দিতে হবে।
মানে ফল আসার আগে এবং ফল আসার পরেও সময় দিতে হবে।
হ্যাঁ, ফল আসার আগে, ফল আসার মধ্যস্তরে, মানে প্রত্যেক মাসে আপনার এটারে দুইবার মিনিমাম দুইবার মাকড়নাশক, ছত্রাকনাশক, আপনার কীটনাশক ব্যবহার করতে।
আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগরের দুলালপুর বিষ্ণুপুরে। তো আছে একটি চাইনিজ কমলার বাগানে। কমলা হচ্ছে লেবু জাতীয় ফলের মধ্যে একটি জনপ্রিয় ফল। এই চাইনিজ কমলা দেখতে যেরকম সুন্দর তেমনই সুস্বাদু এবং ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। তো আজকে আমরা এই চাইনিজ কমলার বাগানে ঘুরবো এবং এটার যিনি তত্ত্বাবধানকারী আছেন ওনার সাথে কথা বলবো এবং কিভাবে উনি চাইনিজ কমলার বাগানে এসেছেন এবং কিভাবে উনি আজকে সফলতা পেয়েছেন। আপনাদেরকে প্রথমে কিছু চাইনিজ কমলার গাছ দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন যে একটি গাছ, যে এটাতে এত পরিমাণের কমলা এসেছে যেটি হচ্ছে অবিশ্বাস্য, একটি অবিশ্বাস্য ব্যাপার যে আমাদের বাংলাদেশের মাটিতেও এখন চাইনিজ কমলার চাষাবাদ হচ্ছে। তো আমরা যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এই বাগানটির যিনি তত্ত্বাবধানকারী আছেন এবং যিনি এই বাগানটি করেছেন, আমরা ওই কৃষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আলমগীর ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো ভালো আছেন?
আমরা দেখতে পাচ্ছি যে আপনি একটি গাছের পরিচর্যা করতেছেন, কেমন আছেন আপনি সব মিলিয়ে?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
খুব সুন্দর লাগতেছে আপনার এই বাগানে এসে, মনে হচ্ছে যে মানে বাইরের কোন একটি দেশে অবস্থান করতেছি।
জি, এটা চাইনা জাতের কমলা, চাইনা জাতের কমলা।
এটা কি জাতের মূলত কমলাটা? চায়না জাতের কমলা। এই যে গাছে আজকে আলহামদুলিল্লাহ ফলে পরিপূর্ণ, এই গাছের বয়সটা কত হবে?
জি, এই গাছের বয়সটা সাড়ে পাঁচ বছর হয়ে গেছে।
সাড়ে পাঁচ বছর হয়ে গেছে। ফলন কি এবছরই পেয়েছেন নাকি আগের?
সাড়ে পাঁচ, না না, ফলন ফলন এটা তৃতীয় ফলন, তৃতীয় ফলন।
তৃতীয় ফলন, তার মানে হচ্ছে রোপণের দুই বছরই আপনি ফলন পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
আড়াই বছরে ফলন পাইছি, আর এটা তৃতীয় ফলন।
তো আলমগীর ভাই, মানে বাংলাদেশে এত শত ব্যবসা থাকতে আপনি কৃষিতে কেন আসলেন?
কৃষিতে আসলে আমি দেশের বাইরে ছিলাম, হ্যাঁ, অনেক বছর বাইরে ছিলাম।
জি,
আর বাইরে যাওয়ার আগে কৃষির উপরে একটা আবেগ ছিল, হ্যাঁ, আবেগ কাজ করতো।
আবেগ কাজ করতো যেহেতু কৃষি প্রধান দেশ।
হ্যাঁ হ্যাঁ, কৃষি প্রধান দেশ আর আমাদের গ্রাম গ্রাম্য দেশ, হ্যাঁ, এই জন্য।
জি
আর বাইরের থেকে এসেও চিন্তা করলাম ব্যবসা বাণিজ্য তো সবাই এক একটা এক এক সিস্টেমে বাইছে নেয়।
জি
তো এটা মূলত আমি বাইরে ইউরোপ কান্ট্রিতে ছিলাম, এটার ব্যাপারে আমার কিছু অভিজ্ঞতা ছিল।
হুম
আঠারো সালে দেশের বাইরে থেকে আসছি, তখন দেখলাম যে কমলা কেউ করে নাই, শুধু মালটা করছে, অন্য অন্য ভ্যারাইটিস করছে, লিচু আছে, শুধু এই ব্রাহ্মণবাড়িয়াতে এই কমলাটা কেউ করে নাই,
জি জি হুম এটা ছাড়া বাকি সবই আছে, বাট এটা নাই।
সবে এটা করে না। তো এই জন্য আমি এটা বাইছে নিছি।
কত শতক জায়গার উপর আপনার কমলা বাগানটা?
এটা পঁয়ষট্টি শতাংশ জায়গার উপর।
পঁয়ষট্টি শতাংশ জায়গার উপর।
জি, এটা লিজ নিয়েছি, আমি লিজ নিয়েছি।
এটাকে লিজ নিয়েছেন নাকি আপনার নিজের? লিজ নিয়েছেন। তো পঁয়ষট্টি শতাংশ জায়গার মধ্যে আপনি কতটা কমলার চারা লাগিয়েছিলেন?
আমি একশো নব্বইটা চারা লাগাইছি, এখন বর্তমানে একশো পঁচাত্তরটা চারা আছে এখন।
তো একশো নব্বইটা এনেছিলেন, কিছু মারা গেছে, একশো পঁচাত্তরটা এখন ঠিক আছে, এটা ফল দিচ্ছে একশো পঁচাত্তরটা।
হ্যাঁ, কিছু মারা গেছিল প্রথম, এখন ঠিক আছে, ফল দিচ্ছে। হ্যাঁ,
এখান থেকে কি চারা উৎপাদন করছেন নাকি শুধু ফলই?
না আমি এখান থেকে চারা উৎপাদন করি নাই, বাস আমি ফলই হারভেস্ট করতেছি, শুধু ফলই হারভেস্ট করতেছি।
মানে শুধু ফলই হারভেস্ট করতেছেন, চারা উৎপাদনের কি কোনো ইচ্ছা আছে?
চারা উৎপাদনের না ইচ্ছা নেই আসলে, চারা উৎপাদনের চাহিদা আছে, আমার এতটুকু সময় নাই চারা উৎপাদন করার, ফলটা শুধু।
শুধু মানে ফলটা, এই ফলটা কি সারা বছরই হয় নাকি
না, এটা তো নয়, মানে আপনার এক সিজনে নভেম্বর, হ্যাঁ নভেম্বরের নয় তারিখ দশ তারিখের দিকে আমি স্টার্ট করছি, এখন ডিসেম্বরের মনে হয় চোদ্দ পনেরো তারিখ, হ্যাঁ
এক সিজনে? পুরো বছরে শুধু আপনি একটা সিজনে বিক্রি করতে পারেন।
একটা সিজনে।
কেমন বিক্রি হয় এক সিজনে? কেমন মানে কি পরিমাণে ফল আপনি এখান থেকে হারভেস্ট করতে পারেন?
ও কি পরিমাণ বলতে লাভ আছে আপনার, প্রায় গত বছর আপনার তেরো লক্ষ ছেষট্টি হাজার টাকা বিক্রি করছিলাম, আর এই বছর মনে হয় এই পর্যন্ত এগারো বারো পার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ।
আর বাকি
আহ তাহলে সারা বছর এই গাছের পরিচর্যাটা কিভাবে করছেন?
পরিচর্যা এটার আছে, এটার পরিচর্যা আপনার সারা বছরই পরিচর্যা বলতে গেলে।
সারা বছরই।
হ্যাঁ, এটার যেমন লাভ আছে, এটার পরিচর্যা করতে হবে। যদি আপনি
একটা বিষয় একটু বলি, আপনার বাগানে আসলাম, অনেকেই বলে যে বাংলাদেশের মাটিতে নাকি এই যে কমলাটা এটা নাকি মিষ্টি হয় না, টক হয়।
জি জি হুম,
আপনি কি বলবেন আপনার বাগানের বিষয়ে?
তো এটা তো আমি বলবো না, কারণ যেহেতু আমি বাগান মালিক, ঠিক আছে।
জি
এটা আসলে হাতে ছিঁড়া জানা, কাটারে কাটতে হয়।
জি
এই যে এটা কাট ভাঙছি, তো আমি আপনাকে দেই, আপনি এটা খাইয়া সেরে বলেন, আপনি বলেন এটা কি ভালো না কি, কারণ আপনি তো দূরের থেকে আসছেন।
হুম যাক বিসমিল্লাহ, আমরা আলমগীর ভাইয়ের দেয়া গিফটটা নিলাম আগে।
হুম জি জি, আপনি খাইয়া দেন।
বিসমিল্লাহ।
আমি কখনো বলি না আমার এটা মিষ্টি নাকি।
এটা হচ্ছে বাংলাদেশের মাটিতে, আমাদের নিজ জন্মভূমির মাটিতে উৎপাদিত বিদেশি ফল। বিসমিল্লাহ। বাজারে থেকে শতগুণে ভালো, যেটা আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা হয় সেটা থেকে শতগুণে ভালো।
আচ্ছা, আমি তিন বছর হারভেস্ট করতেছি, তিন বছরের মধ্যে আমি এক কেজি কমলা হারভেস্ট করি নাই, বাজারে যাচাই করি নাই।
জি জি
এখান থেকে দর্শনার্থীরা দেখতেছে, নিয়ে যাইতেছে, আমি এখানেই বিক্রি করি।
মানে এখান থেকে বিক্রি করতেছেন, বুঝছি।
আমি কোনো পাইকারও দিই না, শুধু পাইকাররা আসে, পাইকাররা আসে, আমি পাইকাররা দিই না।
মানে আপনার শুধু জি
পাইকাররা দিলে আমার পাবলিকের শর্ট ফিরে যায়, এই জন্য শুধু দর্শনার্থীদেরকে দিতেছি।
মানে দর্শনার্থীদেরকে শুধু দিচ্ছেন। কেমন কয় টাকা কেজি ধরে বিক্রি করছেন এটা?
আমি দুইশো বিশ টাকা কেজি ধরে এই বছর বিক্রি করতেছি।
দুইশো বিশ টাকা কেজি ধরে বিক্রি করছেন।
জি,
যাক আলহামদুলিল্লাহ। আর কতদিন বিক্রি করতে পারবেন?
ডিসেম্বর মাস চলবে চলবে।
ডিসেম্বর মাস চলবে। আচ্ছা, সারা বছর এটার পিছনে আপনার কিরকম সময় দিতে হয়?
এটাই তো বললাম, সময় দিতে হয়। এটা আপনার হ্যাঁ সময় দিতে হবে।
প্রচুর,
এটার মুনাফা যদি আপনি খাইতে চান তাহলে এটার সময় দিতে হবে।
মানে ফল আসার আগে এবং ফল আসার পরেও সময় দিতে হবে,
হ্যাঁ, ফল আসার আগে, ফল আসার মধ্যস্তরে, মানে প্রত্যেক মাসে আপনার এটারে দুইবার মিনিমাম দুইবার মাকড়নাশক, ছত্রাকনাশক, আপনার কীটনাশক ব্যবহার করতে হবে।
দিতে হয়।
জি
আপনারা উপজেলা কৃষি অফিস থেকে সরকারিভাবে কি ধরনের সহযোগিতা পাচ্ছেন?
হুম না, আলহামদুলিল্লাহ। এখন তো আমি কারে কতটুকু কি করে কওয়া যায় না, কিন্তু আমাকে আমাদের ইউনিয়নের যে ব্লক সুপারভাইজার আছে উনি সবসময় পরামর্শ দেয় আর সবসময় ফোনে যোগাযোগ করে। আর নতুন করে আমি ওইখানে ছয় বিঘা জমি করছি, ওইটার উপরে ওইটার উপরে আপনার উপজেলার অবদান আছে,
ওইটার উপরে আছে, এটার উপরে দেখাশোনা করতে।
এটার উপরে আছে। উনি আজকে আসছিল এখানে, প্রায় সময় আসে আমার এখানে আসে, একদিন দুই দিন পরে পরে আজকেও আসছে।
জি, ভিজিটে আসছিল। জি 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 আসসালামু আলাইকুম,
আপনি কথা বলতে পারবেন ওনার সাথে, সমস্যা নেই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এটা আপনারা কিরকম দৃষ্টিতে দেখছেন যে আমাদের প্রবাসীরা দেশে এসে কৃষি উদ্যোক্তা হচ্ছে, এই বিষয়টা?
জি ধন্যবাদ। আসলে একটা প্রবাদ আছে না যে খোটার বাড়ি খোটা বোনা বসে না, খোটা বসাইতে হইলে মানে বাড়ি জিনিস যেটা স্থানীয় ভাষায় মুকুর বলে আর কি।
জি
তো আলমগীর ভাই যেহেতু প্রবাস ছিল, প্রবাস প্রবাসী, কারণ উনি মোটামুটি চলবেন, যে আর্থিক সচ্ছল হওয়ার অর্জন করছে বলে এত রিস্ক নিতে পারছে।
জি
আর রিস্ক নিলে বুঝে নিত, পরিশ্রম না করলে আসলে কিছু হয় না। না পরিশ্রম, আলমগীর ভাই যে পরিশ্রম করছে এবং পুঁজি আছে, এরকম যদি প্রবাস ফেরত যারা দেশে আসার পরে কিছু একটা করতে চায়, যদি পরিশ্রম করতে পারে তাইলে হয়তো এই কমলা সফলতা অবশ্যই আসবে, অবশ্যই আসবে।
সফলতা আসে না। জি জি সফলতা আসবে। জি আচ্ছা, একজন উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে আমি আপনার কাছে কিছু বিষয় প্রশ্ন রাখবো। বিষয়টি হচ্ছে, যারা আমাদের নতুন উদ্যোক্তারা আছে, কৃষিতে সম্পৃক্ত হতে চায়, যদি তারা কমলা চাষাবাদ করতে চায়, এটাতে কি ধরনের রোগ বালাইটা হয়, এটা একটু তাদেরকে একটু বলে দিবেন।
এটা তো আসলে রোগ বালাই তেমন একটা হয় না, পরিচর্যা করা লাগে, এটা ফার্টিলাইজারটা একটু জৈব সার একটু বেশি দেওয়া লাগে।
মানে হচ্ছে এটা হচ্ছে রোপণের আগ মুহূর্তে, জমি প্রস্তুতের সময়,
হুম জৈব সারটা রোপণ করার পরও জৈব সার হলে এটার মাছ খাওয়ান।
বুঝছি জৈবটা।
আর রোগ বালার মধ্যে আসলে তেমন রোগ হয় না, এটাতে মাকড়ের আক্রমণ হয়, মাইট মাকড় আর ফল ছিদ্রকারী পোকা।
তো ভাই অনেক কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদেরকেও, ধন্যবাদ।
জি জি আসসালামু আলাইকুম। উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন, ওনার সাথে কথা বলেছি, একটু দেখবো মানে ভাই আল্লাহ তাআলা নিয়ামত যে ভাই এই
দেখেন আপনার এটার তো আমি আমি তো এখন আপনার ধরেন না সেভেন্টি পার্সেন্ট কাইটা বিক্রি করে বলে ফেলাইছি, আর তিরিশ পার্সেন্ট আসছে, তিরিশ পার্সেন্টই দেখেন না কি ইউজ পরিমাণ।
ভাই এই জি
আর এটার বিয়ারিং যে কেমন, হুম পরিপক্কটা আপনার এটা যখন পাকবে, এই যে দেখেন এটা তো আর আমি হারভেস্ট করি নাই, গাছেই লাগানো আছে, এটা ওষুধে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনার এটা এমনিতেই কালার আসে, এমনিতেই কালার আসে এমনিতেই।
আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, পরিপক্কটা বুঝবে কিভাবে কাস্টমার? মানে আপনার এখানে জি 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 এমনিতেই কালার হয়
আর এটা তো একদম সফট, এটা একদম সফট, দেখেন না এটা তো গাছে লাগানো আছে, আমি তো আর হারভেস্ট করি নাই, গাছে আছে।
একদম সফট জি একদম মাশাআল্লাহ, মানে প্রচুর পরিমাণে, মানে
আর এগুলা আপনার এমনি গাছে দেখা যায় না, আপনার এগুলা জোফালো জোফালের ভিতরে দেখা যাবে, হ্যাঁ পাতার আড়ালে চলে যায়।
যদি একদম আমরা ঝোপালো একদম পাতার আড়ালে চলে যায়, একদম পাতার আড়ালে গিয়ে থাকে।
এই যে এই যে না আপনি এমনি দেখবেন না, যখন দেখবেন হাত ঢুকাইবেন, হ্যাঁ আমি কিন্তু হারভেস্ট করে ফেলেছি, আপনার সেভেন্টি পার্সেন্ট হারভেস্ট করেছি, হারভেস্ট হ্যাঁ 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 থার্টি পার্সেন্ট এই পরিমাণ আছে।
জি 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 হারভেস্ট করার সেভেন্টি পার্সেন্ট করার পরও থার্টি পার্সেন্ট পরিমাণ এতটুকু, মাশাআল্লাহ।
আমাদের এলাকায় যে জমি, আমাদের এলাকার জমি আপনার উচ্চ জমি, উচ্চ জমিতে এটা পারফেক্ট, ঠিক আছে।
জি
কিন্তু এটা বিনিয়োগ করতে হইব, আর বিনিয়োগের পাশাপাশি পরিশ্রম করতে হইব। যদি আপনি বলেন যে আমার এটা স্প্রে করার দরকার নাই আজকে, ওষুধটা আমি এক সপ্তাহ পরে দেবো না, এটা এটা দরকার এই সপ্তাহে, এটা এই সপ্তাহে দিতে হবে।
পরিশ্রম।
আপনি যদি বলেন যে না আমি তাক আগামী মাসে দেবো অথবা না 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 না, এটা এটা যে সময় যেটা দরকার আপনি দিয়ে দিতে হবে, তাহলে এটার মুনাফা আছে, লাভ আছে, সমস্যা নেই।
এই সপ্তাহে মানে খামখেয়ালিপনাটা ছেড়ে দিতে হবে, অলসতাটাও ছেড়ে দিতে হবে। যাক মাশাআল্লাহ। তো আলমগীর ভাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
ওকে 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 ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।